আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি একটা অপরাজিতা ফুলের কাজ নিয়ে হাজির হয়েছি। তো এটা একটা ওয়ান পিস ছিল। তো আশা করি যারা নতুন তাদের এটা অনেকটা উপকারে আসবে। আমি এখানে রং তৈরি করা থেকে শুরু করে সম্পূর্ণ কাজটাই দেখাইছি। তো আশা করি যারা নতুন একদম তাদের জন্য সুবিধা হবে। তো আমি এখানে সবুজ রং আর হলুদ রংটা নিয়েছি, আর ফুলের জন্য নিচ্ছি নীল রং। আর সাদা রংটা আমার আগের থেকে এখানে নেওয়া ছিল, তাই আমি ওটা আর দেখালাম না। তো আমি এখানে এনকে আর বাইন্ডার দিয়ে রংটা ভালো করে মিশিয়ে নিব। তো আমি ভালো করে রংটা মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এনকে আর বাইন্ডারের সাথে রংটা ভালো করে মিশবে। তো আমি এখানে কিন্তু রেডি কালার নিয়েছি, তারপরেও কিন্তু আমি এখানে এনকে আর বাইন্ডার দিয়েছি। রেডি কালারের মধ্যে এনকে আর বাইন্ডারটা দিলে হয় কি আপনি রংটার গ্যারান্টি দিতে পারবেন। আর যদি এনকে আর বাইন্ডারটা না দেন তাহলে আপনার মনের মধ্যে একটা সন্দেহ থেকে যাবে যে রংটা আসলে উঠে যাবে কিনা এরকম। তো এটা রিস্ক না নেওয়াটাই ভালো, যার জন্য একটু হলেও এনকে আর বাইন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে তো আমি এখানে কিন্তু প্রথমে পেন্সিল দিয়ে বা কলম দিয়ে আগে কিন্তু কোনো আর্ট করে নেইনি। আমি কিন্তু সবসময় ফ্রি হ্যান্ডেই কাজ করে থাকি। তো আপনারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই আগে কলম দিয়ে বা পেন্সিল দিয়ে আর্ট করে নেবেন, কারণ পরবর্তীতে কোনো সমস্যা হলে পরে আপনি সেটা রং দিয়ে ঠিক করতে পারবেন।
নিজে কেউ বোঝে গ্যারান্টি দেয় না, মোটো কীর্তন করে না।
কিন্তু রং দিয়ে করার সময় যদি আপনার কোনো সমস্যা হয় তখন কিন্তু সেটা আর ঠিক করতে পারবেন না। তো সবসময় আর্ট করে নেওয়াটাই ভালো। তো আমি এখানে প্রথমে নীল রংটা দিয়ে ফুলটা একটু এঁকে নিয়েছি। তারপরে আমি ওখানে একটু হালকা সাদা রঙের দিয়ে পরে ভালো করে মিক্সড করে নিচ্ছি, যার জন্য একটু আকাশি কালার আর একটু বেশি নীল কালারটা আসতেছিল।
তোমার বাইক না এলে তো খায় না। কইলে তো নিছি কিসে
আর যেহেতু আমি কাজটা শুরু করছিলাম রাত্রের বেলা, যার জন্য একটু কালারটা অন্যরকম আসছে। তো এই ফুলটা কিন্তু অনেক রকমভাবে আর্ট করা যায়, তো আপনারা চাইলে যে কোনোভাবে আর্ট করতে পারবেন। আমি কিন্তু এর আগেও একটা অপরাজিতা ফুলের শাড়ি আর্ট করছি, যেখানে যা শুধু ফুলটা আমি ডিমের মতো করে আঁকাইছিলাম আর কি, কাস্টমারের পছন্দ ছিল, এটাও কাস্টমারেরই পছন্দ। তো এটা অনেক রকমভাবে করা যায়, যেমন যা শুধু তিন কোনা করেও বানানো যাবে। তো আপনাদের যেটা সুবিধা হবে সেভাবে করে আর্ট করে নেবেন। যারা নতুন তাদের জন্য আমার ওই আগের ভিডিওটা ভালো কাজে আসবে, কারণ ওইখানে ফুলটা খুবই সিম্পলভাবে আর্ট করা আছে, যেটা আপনারা খুব ভালো করে আর্ট করতে পারবেন। তো আমি এখন এই মাঝের বৃত্তটা আমি সাদা রং দিয়ে পুরট করে দিচ্ছি। তো আমি এখানে মাঝখানে প্রথমে একটু ফাঁকা রাখছিলাম, পরের দিকে আমি এটা পুরাটাই ভরাট করে দিয়েছি। তো এটাতে যেহেতু হলুদ রঙের কাজটা হবে, তার জন্য আমার এখানে সাদা আর হলুদ দুইটাই কাজ থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দিনের বেলায় কাজ করতে আসছি, যার জন্য ফুলগুলো এখন ভালোভাবে বোঝা যাচ্ছে, রাত্রের বেলা কিন্তু তেমন একটা বোঝা যায় নাই। তো এইভাবে করে আমি বাকি কাজগুলো করে নিব। তো আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষ মাত্রই হয়। তো যাই হোক, আপনারা যদি এই ধরনের ওয়ান পিস, টু পিস কিংবা হ্যান্ড পেন্টিংয়ের শাড়ি পাঞ্জাবি অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজ MariamJannat, সেখানে নক দিতে পারেন। সেখানে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আমরা কিন্তু আরও অনেক ধরনের জিনিসই বিক্রি করে থাকি, সব কিছু তো আর বলা সম্ভব হয় না। তো আপনারা যদি আমার ফেসবুক পেজ MariamJannat সেখানে একটু ঘুরে আসেন তাহলে সব কিছুই জানতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে ফুলের মাঝখানে হলুদ রংটাও দিয়ে ফেলেছি। এরপরে আমি পাতার কাজটা করতেছি। তো এখানে আপনার হলুদ আর সবুজ রং দুইটা মিশ্রণে একটা কালার আসবে, যেমন একটু পাতাটা কাঁচা কালার আর একটু পাকা কালার, দুইটাই এরকম একটা কালার আসবে। তো ওইভাবে করে আমি করে নিব। আর শেষের দিকে আমি একটু হলুদ আর সবুজ দিয়ে আলাদা করে একটা পাতার জন্য কালার তৈরি করে নিয়েছিলাম, যেন ডিরেক্ট রংটা অ্যাপ্লাই করতে পারি, যেন এটাতে আর কোনো হলুদ রং মিশানো না লাগে, যেন এটা দেখতে মনে মাত্র পাতা বের হয়েছে এরকম একটা আর কি কালার। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পুরো কাজটা করা শেষ হয়ে গেছে।
আপনাদের কাছে ড্রেসটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যে কোনো কিছু অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজ মারিয়াম জান্নাতে নক দিতে পারেন। সব কিছু খুবই অল্প দামে পেয়ে যাবেন। চাইলে আপনারা এরকম রেডিমেড জামা তৈরি করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সব কিছুই আমরা দিয়ে থাকি। একদম জিরো সাইজের বাচ্চাদের ড্রেসটাও পেয়ে যাবেন।
আপনারা একটা পেজের মধ্যেই সব কিছু পাবেন, কোনো সমস্যা নাই। তো সবাই দোয়া করবেন যেন আমরা আরও অনেক নতুন নতুন জিনিস তুলতে পারি এবং নতুন নতুন জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।